আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে সেমাই রান্না করলে সবাই পছন্দ করবে। চলুন তাহলে সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে একটি প্যান নিয়েছি, আমি ওয়ান টেবিল স্পুন ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গিয়েছে। এবার এক কাপ সেমাই এখানে দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। দুই থেকে তিন মিনিট সেমাইটা আমি ভেজে নিয়েছি। এবার অন্য একটি প্যানে এক লিটারের মতো দুধ এখানে দিয়ে দেব। দুধটা জাল দিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটা জাল দিয়ে নিচ্ছি। এখানে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এবার ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের উপরে ডিপেন্ড করে কে কতটুকু সুইট আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা ইউজ করতে পারেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, one third cup condense milk দিব। ইচ্ছে করলে আপনারা পুরোটাই কনডেন্স মিল্ক অথবা পুরোটাই চিনি দিতে পারেন, সেটা আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করে। এখন আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে আমি অর্ধেক করে ফেলবো। যখন দুধের পরিমাণটা একদম অর্ধেকে চলে আসবে তখন আমি অন্যান্য উপকরণগুলো এখানে অ্যাড করে দিব। এবার one third cup condense milk এখানে অ্যাড করে দিলাম। কনডেন্স মিল্ক দিলে সেমাই অনেক টেস্টি হয়। আপনারা অনেকেই রান্না করেন, যারা রান্না করেন তারা তো জানেন, আর যারা এখনও কনডেন্স মিল্ক দিয়ে সেমাই রান্না করে খান নাই অবশ্যই ট্রাই করবেন। কনডেন্স মিল্ক দেওয়ার পরে আমি আবারও দুই থেকে তিন মিনিট এভাবে দুধটা জাল দিয়ে নিব।
তারপরে চুলার আঁচটা লোতে রেখে আমি যে সেমাইটা ভেজে আলাদা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিব। সেমাইটা দেওয়ার পরে খুব একটা রান্না করতে হবে না, বেশি রান্না করলে সেমাইটা বেশি নরম হয়ে গেলে ভালো লাগবে না। দুই থেকে তিন মিনিট আমি এভাবে রান্না করে এখানে ওয়ান টিস্পুন কর্নফ্লোর নিয়েছি, আমি গুলিয়ে নিব এখন। তারপরে এখানে দিয়ে দেব। এবার পাতলা মনে হচ্ছে, একটু পরে ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। হয়ে গিয়েছে, চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এর বেশি করতে যাবেন না, তাহলে সেমাইটা একদম নরম হয়ে যাবে। এবার চুলা বন্ধ করে আমি গোটা মশলাগুলো তুলে নিচ্ছি। তারপরে এখানে একটি সার্ভিং ডিশ নিয়েছি, পুরোটাই এখানে ঢেলে দেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করে দেখতে পারেন, এই কোরবানির ঈদে সবার কাছে ভালো লাগবে। মাওয়া বা গুঁড়ো দুধ দিয়ে এভাবে সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।